আমরা আজকে কথা বলবো মানসিক রোগের ডিপ্রেশন পার্টটা নিয়ে। আপনারা যারা জয়েন করছেন, যারা শুনছেন, আপনারা সবাই টিনেজার্স বা ইয়াং অ্যাডাল্টস। সো আমি এটাকে খুব ভারী একাডেমিক কোনো ডিসকাশন রাখবো না, আমি চেষ্টা করবো সহজ করে আপনাদের বোঝানোর জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই সময়টা আসলে আমাদের কি করতে হবে। প্রথম যে কথাটা আমি বলে নেব সেটা হচ্ছে আমি দুইটা স্টোরি বলবো। হ্যাঁ, যাতে দুইটা স্টোরি কেন বলছি, কারণ গল্পগুলো যখন আমরা শুনি আমরা তখন আসলে রিলেট করতে পারি অনেক বেশি যে কেন মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথম যে গল্পটা, সে গল্পটা খুব টাচি। আমার কাছে একটা 38 বছর বয়স্ক ভদ্রমহিলা এসেছিলেন 2017 সালের 28শে ডিসেম্বর, এবং উনি সন্ধ্যা 7টার সময় আসেন। এবং প্রথম দিন যখন উনি আসেন, উনি প্রায় প্রথম 4-5 মিনিট কান্না করছিলেন, বেচারা কান্না থামছিল না। এবং আমরা তাকে কান্না করার সময় দিলাম, একটু স্থিতি হওয়ার সময় দিলাম। তারপর উনি ওনার পুরো লাইফ স্টোরিটা আমাদের সাথে শেয়ার করলেন। শেয়ার করার এক পর্যায়ে উনি যেটা বললেন সেটা আসলে খুবই আমি বলবো যে কষ্টদায়ক। উনি খুব ভালো স্কুল কলেজে পড়েছেন, উনি বুয়েটে পড়াশোনা করেছেন, ভিকারুননিসায় ছিলেন, উনি একজন আর্কিটেক্ট এবং লাইফে অনেক ভালো করছেন। তার একজন খুবই সাপোর্টিং হাজব্যান্ড রয়েছে, তার দুটো ছেলে মেয়ে আছে যারা ভালো স্কুলে পড়ছে। She is very good looking, she comes from a very good family. একজন 38 বছরের যে কোনো একজন ভদ্রমহিলার যে ধরনের সুখ স্বাচ্ছন্দ্য থাকতে পারে তার মধ্যে সব আছে, তার জীবনে সব আছে, বাট তিনি কাঁদছেন এবং তার কান্না আটকানো যাচ্ছে না। তিনি আমার কাছে এসেছেন দুইবার সুইসাইডাল অ্যাটেম্প নিয়ে। তার যখন অতীত আমরা দেখা শুরু করলাম, দেখলাম যে খুব ছোটবেলায় তার বাবা মা তাকে খুব কম্পেয়ার করতেন তার ভাই বোনদের সাথে। তার ভাই বোনেরা সবসময় ক্লাসে ফার্স্ট হতো, তার বাবা মাও খুবই ভালো ছাত্র ছিল, তারা দুজনেই ডক্টর, অ্যান্ড তারাও ক্লাসে খুব একটা ফার্স্ট সেকেন্ড ছাড়া হয়নি। অ্যান্ড তাদের এক্সপেকটেশন হয়ে গেছে তার মেয়ের কাছ থেকে যে তুমিও আসলে সবসময় ফার্স্ট সেকেন্ড হবা। তারা কিন্তু মেয়েকে ভালোবাসতো, তারা তাকে প্রোভাইড করতো, বাট সবসময় কম্পেয়ার করতো ভাইদের সাথে, বোনের সাথে, কাজিনদের সাথে। They were from a very good and reputed family. এবং এই কনস্ট্যান্ট কম্প্যারিজন মেয়েটাকে যেটা বলতে বাধ্য করেছিল তার প্যারেন্টস নিয়ে আমাদের কাছে যে I was never good enough for my parents, I was never good enough for my parents. এবং এই কনস্ট্যান্ট কম্প্যারিজন তার মধ্যে ছোটবেলা থেকেই, তার রোল হয়তো 10 বার হতো, তিনি কিন্তু ভালো ছাত্রী ছিলেন, বাট বাবা মার প্রত্যাশা অনুযায়ী নয়। তিনি একটা ভালো মেয়ে ছিলেন, বাট কনস্ট্যান্টলি তাকে খোঁটা দিয়ে দিয়ে বা কম্পেয়ার করে করে একেবারে ভিতরটা ভেঙে ফেলা হয়।
এবং তিনি কিন্তু খুব ছোটবেলা থেকে বিষণ্ণতায় ভুগছিলেন, যিনি যেটা আমাকে বললেন। বাট তিনি খুব শাই ছিলেন, তার স্টিগমা ছিল যে আমি কোনো কারোর সাথে যদি কথা বলি, কোনো সাইকিয়াট্রিস্ট দেখাই, এটা বোধহয় একটা পাগলের লক্ষণ, ফ্যামিলি থেকেও সাপোর্ট দেওয়া হতো না। তিনি যখন সেলফ সাফিসিয়েন্ট হলেন তখনও তিনি স্টিগমায় ভুগছিলেন, হাজবেন্ড কী ভাববে, সমাজ কী ভাববে, মনে হয় সাইকিয়াট্রিস্ট অনেক ওষুধ দিয়ে দিবে, আমাকে ঘুম পাড়ায় রাখবে, অনেক ধরনের চিন্তা তার মাঝে কাজ করেছিল। অবশেষে সকল চিন্তার বাঁধ ভেঙে একেবারে যখন বেচারা দুইবার সুইসাইডাল অ্যাটেম্প নিয়েছে, তখন তিনি মনে করলেন যে না, এখন আসলে আমার হেল্প সিক করা দরকার। তো তিনি আমার কিছু লেখা এবং ভিডিও দেখেছিলেন এবং তিনি এর জন্য আমার কাছে সৌভাগ্যবশত এসেছিলেন এবং ওনার সাথে আমরা 3 মাস কাজ করি এবং ওনার কিন্তু বিষণ্ণতা এবং লো সেলফ এস্টিম আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যায়। তিনি এখন ভালো আছেন, আমার সাথে তার রেগুলার যোগাযোগ হয় এবং তার কোনো রকম ফলো আপও লাগছে না এবং কোনো প্রকারের ওষুধ খাওয়া এখন তার লাগছে না। এই গল্পটা থেকে আমরা আসলে কি শিখতে পারি? আপনারা যদি যারা ছাত্রছাত্রীরা মানে শুনছেন, আপনাদের মধ্যে অনেকেরই হয়তো এই ধরনের কোনো হিস্ট্রি থাকতে পারে। অনেক সময় বাবা মা আমাদের কিছুটা ভুল বুঝে কষ্ট দেয়, অনেক সময় ফ্রেন্ডসরা কষ্ট দেয়, অনেক সময় টিচার্সরা কষ্ট দেয়, অনেক সময় আমরা নিজেদের অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়াই এবং এটার ফলে আমরা লাইফে সাফার করি। আমরা একটা ফিজিক্যাল হেলথ ইস্যু হলে আমরা যত তাড়াতাড়ি একজন ডক্টর দেখাই, পা কেটে গেল, হাত কেটে গেল, একটা ফোড়া হয়েছে, যেমন একটা হার্ট ইস্যু হয়েছে, একটা কিডনি ইস্যু হয়েছে, আমরা খুব দ্রুত কিন্তু ডক্টরের কাছে যাই, আমরা যথেষ্ট খরচ করি সেই জায়গাটাতে। বাট আমরা Mental Health আসলেই আমরা অনেকগুলো স্টিগমায় ভুগি, আমরা সামান্য খরচ করতেও আমাদের একটু হলেও বাধে এবং আমরা জিনিসটার গুরুত্ব বুঝতে পারি না। দেখেন, একজন ভদ্রমহিলা লাইফে এত ভালো করছে, বিকমনেসে পড়ছে, বুয়েটে পড়ছে, she has an নিজস্ব farm of herself and she comes from a very good family, husband ভালো, ছেলেমেয়েরা ভালো, বাট সে ভালো নাই। তার টাকা পয়সা, তার স্ট্যাটাস কিউ, তার এডুকেশন, তার ফাইন্যান্স কিছুই তাকে ভালো রাখতে পারতেছে না। She is like so sad, so sad, so sad যে তার বাঁচতে ইচ্ছা করতেছে না। সো আমরা যদি আমাদের মেন্টাল হেলথের গুরুত্ব না দিই at the right time and in a right way, কনসিকোয়েন্সেসগুলো কিন্তু খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। আমি আরেকটা স্টোরি বলছি যেটা আপনাদের বুঝতে সাহায্য করবে কেন আমাদের এই মেন্টাল হেলথের টপিকটা খুবই রেলেভেন্ট, কেন আমরা ছাত্রছাত্রীদের জন্য একটা কোর্স করছি। জাস্ট আমার মনে হয় 6 না 7 মাস আগেই আমার কাছে একজন পেশেন্ট রেফার করা হয়। He is just 28 and he is suffering from a block in his heart. হ্যাঁ, হার্টে একটা ব্লক হয়েছে, একটা ছোট হার্ট অ্যাটাকের মতো আপনারা ধরে নিতে পারেন। অ্যান্ড তার কোনো প্রকারের কোনো হার্টের সমস্যা নেই, সে লিন অ্যান্ড থিন একজন মানুষ, তার কোনো ডায়াবেটিস নেই, তার কোনো কোলেস্ট্রল প্রবলেম নেই, he is absolutely fine.
বাট তার হার্টে ব্লক ধরা পড়েছে। একজন হার্টের ডাক্তার, উনি খুব প্রুডেন্ট, এই জন্য উনি আমার কাছে পাঠিয়েছেন। এবং ওনাকে যখন পাঠানো হয় তখন উনি খুব ইতস্তত বোধ করছিলেন যে আমি একজন সাইকিয়াট্রিস্টের কাছে কেন যাব, আমার হার্টের অ্যাটাক হয়েছে, আমি সাইকিয়াট্রিস্টের কাছে কেন যাব, আমি একটা পাগলের ডাক্তারের কাছে কেন যাব, বা আমার মেন্টাল হেলথের ইস্যু কেন আসতেছে। অ্যান্ড then উনি যখন আমার কাছে আসে, আমি তাকে বুঝাই বলি, তার হিস্ট্রিটা নেই, স্ট্রেস অ্যান্ড হার্ট ডিজিজের সমস্ত কোরিলেশনগুলো আমরা বুঝিয়ে বলি। এবং যেটা আপনাদের জন্য খুব বোঝা ইম্পর্টেন্ট সেটা হলো তার যে প্রবলেমগুলো ছিল আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। সে একটা অফিসে কাজ করতো এবং সে অফিসে কাজ করার সময় তার দুইটা ট্রেট ছিল। একটা ছিল হচ্ছে কি তার প্রচণ্ড রকম পারফেকশনিস্ট ছিল, সে প্রতিটা কাজ খুবই খুঁতখুঁতে হয়ে করতে হতো, তার নিজের স্ট্যান্ডার্ডের কাছে তার মানে কাজ কখনো সে মানে ভালো মনে হতো না। তার অফিস 6টা শেষ বা সে 8টা পর্যন্ত কাজ করতো। আর একটা তার চরিত্র ছিল সে কাউকে না বলতে পারতো না, যেই তাকে একটা কাজ দেয় সবাইকে সে হ্যাঁ বলতেছে, না বলতে পারতো না। সে খুব প্যাসিভ পার্সোনালিটি ছিল। এবং ভদ্রলোক যখন বাসায় ফিরতো, বাসায় তার ফ্যামিলিতে কিছু ঝামেলা ছিল, তার ওয়াইফের সাথে তার কিছুটা বোঝাপড়ার ইস্যু হচ্ছিল এবং তার গ্রেটার ফ্যামিলির সাথে তার জমি জমা নিয়ে কিছু ঝামেলা হচ্ছিল, যেগুলো আসলে সে বেচারা প্যাসিভ দেখে সমস্যাটা সমাধান করতে পারছিল না, বাট এটা খুবই সলভেবল একটা প্রবলেম ছিল। অ্যান্ড then এই সমস্যাগুলো নিয়ে সে যখন প্রায় 2 বছর একটানা অতিবাহিত করে, তার একটা হার্ট অ্যাটাক হয়ে যায়। এবং এটা খুব ইম্পর্ট্যান্ট আপনাদের বোঝার জন্য যে মানসিক স্বাস্থ্য শুধুমাত্র কিন্তু এই জন্য দরকার না যে এটা আমাদেরকে মানসিকভাবে ভালো রাখবে, এটা কিন্তু আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্য জরুরি। এখন আমেরিকান কার্ডিওলজিক অ্যাসোসিয়েশন বলছে যে যত হার্ট অ্যাটাক হচ্ছে তার 30% হচ্ছে বিলো 30 এবং তার 10% হচ্ছে বিলো 25। সো অনেক ছাত্রছাত্রীদের কিন্তু হচ্ছে, আমরা অনেক নিউজ পড়ি 21-22 বছর বয়সে হার্ট অ্যাটাক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গিয়েছে, এবং এদের বেশিরভাগ কেস কিন্তু একটা আনরিজলভ মানসিক চাপ, কোনো একটা দ্বন্দ্বে হয়তো ছিলেন, কোনো একটা কষ্টে হয়তো ছিলেন, কাউকে বলতে পারছিলেন না, দীর্ঘদিন জমতে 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 তার স্ট্রেস লেভেল বেড়েছে। স্ট্রেস লেভেল বাড়লে তার কর্টিসল হরমোন বাড়ে, কর্টিসল হরমোন বাড়লে কিন্তু আমরা আস্তে আস্তে দেখি যে বুকে ব্লক জমতে পারে হার্টে। সো এভাবে কিন্তু মানসিক স্বাস্থ্যটা কিন্তু আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্য জরুরি। হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যাবে যদি আপনারা ছাত্রছাত্রীরা মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব না দিতে পারেন।